আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 বিষয় জীবন ও জীবিকা, শিখন অভিজ্ঞতা আমার জীবন আমার লক্ষ্য। আজ আমি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। এখানে 43টি এক কথায় উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্ন, পিপীলিকা পিপীলিকা ছড়াটি কে লিখেছেন? নবকৃষ্ণ ভট্টাচার্য। কে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়? উত্তর পিপীলিকা। পিপীলিকা কয় পা দিয়ে পিল পিল করে চলে? 6 পা। ভায়োলিনটি কার? ঘাস ফড়িংয়ের। কে মনের সুখে নাচছিল? ঘাস ফড়িং। পিঁপড়া কোন কালের জন্য খাবার সঞ্চয় করছিল? শীতকাল। পিঁপড়া কেন খাবার সঞ্চয় করছিল? ভবিষ্যতের জন্য। কে শীতকালে নিশ্চিন্তে থাকতে পেরেছিল? পিঁপড়া। কে ক্ষুধায় কাতর ছিল? ঘাস ফড়িং। পিঁপড়া ঘাস ফড়িংকে কতদিনের খাবার দিয়েছিল? একদিনের। পুরনো দিনে মায়েরা কোন ধরনের চালের সঞ্চয় দিয়ে অনেক বিপদ দূর করতেন? মোট চাল। কাকে বিপদের বন্ধু বলা হয়? সঞ্চয়কে। সঞ্চয়ের সাথে কি জড়িত? আয় ও ব্যয়। অপচয় পরিহার করা কিসের অন্তর্ভুক্ত? সঞ্চয়ের। রামুর স্বপ্ন গল্পে রামুর বাড়ি কোথায়? কক্সবাজার। রামু তার বাবাকে কিভাবে সাহায্য করে? মাছ ধরার কাজে। রামুর বাবা কোথায় মাছ ধরেন? সাগরে। রামুর বাবা রামুর কাছে প্রতিদিন কত টাকা জমা রাখার কথা বলেন? 10 টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে মোট 43টি এক কথায় উত্তর দেওয়া আছে। তোমরা ভিডিও থামিয়ে প্রশ্ন এবং উত্তরগুলো এখান থেকে দেখে নেবে, তাহলে আশা করা যায় তোমরা পরীক্ষা এখান থেকে সর্বাধিক কমন পাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর 2025 সালে অন্যান্য বিষয়ের সাথে আমি নিয়মিত ইংলিশে ভিডিও দেব। এই ভিডিওগুলি পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।